চলচ্চিত্রে আসবো এটা কখনো ভাবিনি আমি। মানে আমার প্রয়াত হাসিবুল ইসলাম মিজান সাহেব আমার সাথে একদিন চ্যানেল এটিএন বাংলা চ্যানেলে আমি যে কোনো একটা কাজে নাসির ভাই নামে একজনের সাথে গিয়েছিলাম। তো ওখানে দেখা মাত্র উনি আমাকে অফার করেছিলেন যে আমি হাসিবুল ইসলাম মিজান, এই ছেলে তুমি নায়ক হবা? তো আমি বললাম যে না। বলে যে কেন? আমি বললাম যে না, আমাকে ত্যায্যপুত্র করবে ফ্যামিলিতে। তুমি কি করো? আমি গ্রুপ থিয়েটারে কাজ করি। ও আচ্ছা, তাহলে ছেলেরা তো আমার পেছনে ঘুরে, আমাদের পেছনে ঘুরে, তুমি উল্টা এই অফার ইয়ে করছো, তুমি নাম্বার দাও। দেন নাম্বার দিলাম, উনি ওনার একটা কার্ড দিলেন। তারপর নাসির ভাইকে উনি বললেন যে তোমার এই ছেলেরে আমার ভালো লাগছে, ওরে আমার একটা ছবিতে নেব এবং আমার একটা নতুন ছেলে দরকার। তো পরে উনি প্রায় এক বছর মাসে একবার দুইবার এরকম কথা বলেন, মাঝে মাঝে ফোন দেন এরকম। আমি কোনো মতে রাজি না, মানে ছবি করব না এরকম আর কি। কারণ মানে আছে না যে একটা স্বপ্নের সাথেও তো যাইতে হবে, বা কখনো ছবির হিরো হয়ে যাব এটা কখনো ইয়ে করিনি। তো ওনার তখন আমার স্বপ্ন তুমি ছবিটা ওনার শেষ রিলিজ হয়েছে এই অবস্থায়, পাশাপাশি উনি কপাল ছবিটা বানান। দুইটা ছবিরই হিরো সাকিব ভাই এবং শাবনূর ম্যাডাম এবং কপালে মাহফুজ ভাই ছিলেন। তো আমি ওই সিনেমা বিষয়ক প্রোগ্রাম দেখতাম দুপুরে, এটিএন বাংলা একটা প্রোগ্রাম, আবার মিজান ভাই প্রযোজক ছিলেন এটিএন বাংলার দুইটা প্রোগ্রামের, একটা হলো সিনেমা সিনেমা আর একটা হলো নতুন ছবির গান। তখন এই প্রোগ্রামগুলো সিনেমার জন্য খুব ইয়ে ছিল, মানে খুব ভূমিকা রাখতো সিনেমার প্রচারে। তো ওই প্রোগ্রামে ওনার কপাল ছবির ফুটেজ দেখে আমি ওনাকে ফোন দিলাম নিজে থেকে, ভাইয়া আপনার কপাল ছবির ফুটেজ দেখলাম, খুব ভালো লাগলো, মানে এই ছবিটা আপনার ভালো চলবে। এই তুমি কোথায়? আমি তো বাসায় ভাইয়া। তুমি এফডিসি আসো, তোমার সাথে শাবনূরের সাথে পরিচয় করিয়ে দেবো, সাকিবের সাথে পরিচয় করে দেবো। না ভাই আমি তো বাসায়, আমি এখানে আসতে। তাহলে তুমি কালকে আসো, কালকে দুপুরে একসাথে খাবো। ভাইয়া কথা দিতে পারছে না, তুমি বলো আমি পাশ দিয়ে রাখবো। আলাম আচ্ছা ঠিক আছে তাহলে রাতে। আমি কয় না আগে কথা দাও না, রাতে আমি 11টার দিকে কল দেবো। রাতে উনি আমারে কল দিছে, কয় তোমার পাশ দিয়ে রাখছি গেটে, কালকে ঠিক 11টা থেকে 12টার ভিতর চলে আসবা। বললাম আচ্ছা ঠিক আছে। রাতে আমি সবাই সময় ভাবলাম যে কালকে হয়তো ভুলেই যাবেন উনি। ওমা সকাল 11টায় উনি ফোন, তুমি কি আসতেছো? বললাম ভাইয়া আচ্ছা আসবো আমি। তারপর তাড়াহুড়া করে ওনার দেখি যে উনি ভুলে নাই। তারপর আমি রেডি হয়ে এফডিসিতে গেলাম। এফডিসি সাউন্ড কমপ্লেক্সের সামনে দিয়ে যাচ্ছি, মাহফুজ ভাই আমাদের, মাহফুজ আহমেদ, উনি আমাকে দেখে কেন জানি উনি আমাকে হয়তো বলে রাখছে এই জন্য হতে পারে, উনি আমাকে বলে, এই তুমি Arju না? আমি বললাম জি। এই তুমি ছবি করতেছো না কেন? আনলাম ভাইয়া আমি কয় হ্যাঁ মিজান ভাই ছবি তুমি এরকম তোমাকে অনেকদিন ধরে বলতেছি, তুমি করতে না। আমার ভাইয়া ছবির অবস্থা তো খারাপ। কেন খারাপ কিসের, এখন আমরা করতেছি না, এখন এখন খারাপ সময় না, এখন ভালো সময়, করো করো, যাও যাও ভিতরে যাও। আমি ভিতরে গেলাম, তারপর একসাথে ডাবিং দেখলাম। ওই দিন সাকিবের ডাবিং ছিল না, শাবনূর ম্যাডাম ছিলেন, তারপর হচ্ছে রেসি ছিলেন, দিঘি ছিলেন, মাহফুজ ভাইয়া ছিলেন বা অন্যান্য টেকনিশিয়ানরা ছিলেন। তারপর একসাথে খেলাম। তারপর ওনারা সবাই মিলে আমাকে নিয়ে বসছে, বসে বলে যে তুমি ছবি করবো না কেন তুমি? তা আমি বললাম যে আমার ফ্যামিলি আসলে এটা না, সমস্যা কি, তুমি তো গ্রুপ থিয়েটারে কাজ করো, তুমি গল্পটা শোনো। পরে সিদ্ধান্ত হলো যে কালকে ডাবিং নেই, কালকে তাহলে গল্পটা শোনো। তো মিজান ভাইয়ের বাসা হচ্ছে দিলু রোডের একদম শেষ মাথা, ওই যে ক্যাসেট কোম্পানি সেলিম খান ভাই, উনিও মারা গেছেন, ওনার একটা বিল্ডিং, উনি চারতলায় থাকেন, ওখানে আমাকে টাইম দিল, দুপুরে আমি ওখানে গেলাম। দেন গল্পটা শুনলাম, গল্প শুনে দেখি যে একটা থাপ্পড়ও নেই গল্পের ভিতর। বললাম ভাইয়া এটা থাকবে তো? বলছে হ্যাঁ এটাই থাকবে। তো আমি বললাম তাহলে আমার মা যদি রাজি হয় আমি করতে পারবো। দেন আম্মাকে ফোন দিলাম, উনি আম্মার ফোনটা ধরে বলে যে আম্মাকে মা ডাকা শুরু করছে যে আমি আপনার একজন বড় ছেলে, আপনার ছোট ছেলের নিয়ে একটা কাজ করতে চাই। দেন মা তো এত কিছু বোঝে না ফিল্ম টিম নিয়ে, মা বলে যেটা ভালো হয় করো। সেখান থেকে তুমি আছো হৃদয়েতে জয়েন্ট।
তারা।